তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনের ২৫ জেলার ১১৬টি উপজেলায় চলছে ভোট গ্রহণ। এখন চলছে গণনার প্রস্তুতি। ভোট শুরুর এক ঘন্টার মধ্যেই স্থগিত করা হয়েছে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার সব কেন্দ্রের ভোট। রিটার্নিং কর্মকর্তা জানান, গতরাতে কয়েকটি কেন্দ্রে ব্যালট বাক্সে সিলমারা ব্যালট ঢোকানো হয়েছে, এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে ভোট স্থগিতের সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। দায়িত্বে অবহেলার অভিযোগে প্রত্যাহার করা হয়েছে অতিরিক্ত পুলিশ সুপার শফিকুল ইসলাম ও কটিয়াদী থানার ওসি শামসুদ্দিনকে। এদিকে chittagong এর চন্দনাইশে একটি ভোট কেন্দ্রে দখলের চেষ্টায় বাধা দিতে গেলে গুলিবিদ্ধ হন এক পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা আনা হচ্ছে। coxsbazar এর উখিয়ায় অনিয়ম এবং কারচুপির অভিযোগ এনে ৩ জন ভাইস চেয়ারম্যান প্রার্থী ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন। একই অভিযোগ তুলে manikganj এ ২ চেয়ারম্যান প্রার্থী ভোট বর্জন করেছেন। শেরপুরের ঝিনাইগাতির দুটি কেন্দ্রে জাল ভোট দিতে গিয়ে ৬ জন আটক হয়েছেন। কুষ্টিয়ার মিরপুরে একটি কেন্দ্র থেকে দেশীয় অস্ত্রসহ জাসদ সমর্থিত প্রার্থীর এক সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ।
ভোট দেওয়ার মানুষ না, তবে আমার ভোটটা আমি দিয়েছি।
না, আমার ভোট আমি দিয়েছি, নিজের ভোট নিজেই দিয়েছি, কোনো অসুবিধা হয় না ভোট দিতে।
2, 4, 10 জন 5 জন এভাবে ভোটার আসছে। এখন বেলা পড়লে কত কি পরিমাণ আসবে এটা তো কিছু বলতে পারছি না।
দিব সবাই, আমরা নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই দেব, কিন্তু এই বর্তমানে পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি ভোটের উত্তাপ নেই।
আমাদের আহত হয়েছে দুজন, একজন হসপিটালে আছে, আরেকজন প্রাথমিকভাবে আছে, প্রাথমিক চিকিৎসা নিয়ে হসপিটালে আছে। আর আমরা আমাদের অভিযান পরিচালনা করছি, অলরেডি তিনজন আটক আছে।
আমরা এসে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছি। আর পরবর্তীতে পরিস্থিতি একটু খারাপ হয়ে যায় আর কি, যার কারণে আমরা ভোট 24 মিনিটের মতো বন্ধ রাখি। এখন ভোট চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সুষ্ঠুভাবে সবাই ভোট দিচ্ছে আর কি।
উপজেলা নির্বাচন নিয়ে আরও জানাতে chittagong, কিশোরগঞ্জ ও coxsbazar থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই chittagong এ আছেন সহকর্মী ইফতেখার ফয়সাল। ইফতেখার, ভোট কেন্দ্রে বিশৃঙ্খলার কারণ কি দেখছেন এবং এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী কি বলছে?
আসলে সব কেন্দ্রে যে বিশৃঙ্খলা হয়েছে বিষয়টি এমন নয়, মাত্র কয়েকটি কেন্দ্রে বিশৃঙ্খলা হয়েছে। আমরা আজ সকাল থেকে অনেকগুলো উপজেলা ঘুরে দেখেছি, বিশেষ করে chittagong এর পটিয়া উপজেলায় আমরা কিন্তু খুব বেশি বিশৃঙ্খল পরিস্থিতি দেখতে পাইনি, যদিও ভোটারের সংখ্যা সেখানে একেবারে আশঙ্কাজনক হারে কম ছিল। কিন্তু আমরা দেখেছি চন্দনাইশে বিশেষ করে সেখানে বেশ কয়েকটি জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দুটি ভোট কেন্দ্রে আপনারা জানেন যে এরই মধ্যে সেখানে স্থগিত করা হয়েছে সেই ভোট কেন্দ্রগুলো, এবং কয়েকটিতে একটিতে যে ভোট কেন্দ্র দখল করতে গিয়ে সেখানে এক পুলিশ সদস্য আহত হয়েছেন। তো মূলত এর কারণ হিসেবে যেটি বলা হচ্ছে, আমরা যে নির্বাচনী কর্মকর্তা এবং হচ্ছে স্থানীয় জনসাধারণের সঙ্গে কথা বলে যেটি জেনেছি সেটি হলো, আসলে এখানে অন্যান্যবার যেভাবে অনেক সময় দেখা যায় নির্বাচন অনিয়ম করার জন্য অনেকেই যে চেষ্টা চালিয়ে থাকে, সেক্ষেত্রে একেবারেই হচ্ছে প্রশাসনের খুব বেশি কড়া তদারকি ছিল, যার কারণে সেই সুযোগটি করে নেওয়ার জন্য নির্বাচনের যারা প্রার্থী ছিলেন তাদের মধ্যে এক ধরনের প্রবণতা ছিল। তো এই মুহূর্তে এই প্রবণতা থেকে অনেকেই হয়তো ভোট কেন্দ্র দখল করতে গিয়েছিলেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা তারা আসলে সেখানে বাধা শিকার হয়েছেন, যার কারণে বিশৃঙ্খল পরিস্থিতি অনেক জায়গায় সৃষ্টি হয়েছে, কোনো জায়গায় হয়তো হতাহতের ঘটনা ঘটেছে। কিন্তু সার্বিক বিচারে বলা যায় যে নির্বাচনে অন্যান্য সময়ের তুলনায় আমরা বিগত যদি কয়েক বছরের বিভিন্ন নির্বাচনের হিসাব করি, সেক্ষেত্রে সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো বলা যায়। তবে ভোটারদের উপস্থিতি খুবই কম ছিল বলা যায়, কিন্তু তবে কিছু কিছু কেন্দ্রে ভোটারদের উপস্থিতি অবশ্য বেশি ছিল।
এবার কত শতাংশ ভোট পড়েছে এটা কি জানা গেছে?
এখনো পর্যন্ত আসলে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে আমরা তেমনটি জানতে পারিনি। কোনো কেন্দ্রে আমরা দেখেছি প্রায় খুবই কম ভোট যে কাস্ট হয়েছে, বিশেষ করে দেখা যাচ্ছে ৩,০০০-এর মতো ভোট আছে, কিন্তু ১,১২০০-র মতো ভোট কাস্ট হয়েছে। আবার কোনো জায়গায় দেখেছি অনেক বেশি ভোটারের উপস্থিতি আছে। এই মুহূর্তে আমি যে কেন্দ্রটিতে আছি এখানে কিন্তু সকাল থেকেই আমরা দেখেছি ভোটারদের একেবারে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। চট্টগ্রামের চন্দনাইশের এই যে মকবুলিয়া।
ইফতেখার, আপনি আমাদের সাথেই থাকুন। এবার কিশোরগঞ্জের পরিস্থিতি জানবো সাইফুদ্দিন আহমেদের কাছে। সাইফুদ্দিন, কটিয়াদি উপজেলায় কতটি কেন্দ্রে ভোট স্থগিত করা হয়েছে এবং কোথাও এ ধরনের বিশৃঙ্খলা কি হয়েছে?
জেলার ভোট কেন্দ্র স্থগিত ঘোষণা করেছে নির্বাচন কর্মকর্তারা। আমি যে এর আগে যেটুকু জানিয়েছিলাম যে গত রাতে কটিয়াদির বেশ কিছু কেন্দ্রে ভোট হয়ে যায়, দুর্বৃত্তরা ভোট দিয়ে দেয়, এটা আমাকে জানিয়েছেন জেলা রিটার্নিং কর্মকর্তা। এরপরেই নির্বাচন কমিশনের নির্দেশেও তিনি কটিয়াদির সকল ভোট কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত ঘোষণা করেন। আর এছাড়া আমি জানতে পেরেছি বাজিতপুরের ৫টি কেন্দ্র এবং ভৈরবের ৩টি কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত ঘোষণা করা হয়েছে। এই সকল কেন্দ্রে বিশৃঙ্খলা এবং অনিয়মের অভিযোগে এ সকল কেন্দ্র স্থগিত করা হয়েছে। আর এছাড়া জেলার বিভিন্ন স্থানে যে ভোট কেন্দ্র আমি দেখেছি, বেশিরভাগ ভোট কেন্দ্রেই আমি ভোটারের উপস্থিতি খুব কম দেখা গেছে। কটিয়াদিতে যে ঘটনা ঘটেছে, কটিয়াদির যে একজন স্বতন্ত্র প্রার্থী আমাকে জানিয়েছেন যে তিনি ১৫ দিন তাকে নির্বাচন কর্মকর্তাকে সময় দিয়েছেন, ১৫ দিনের মধ্যে তিনি পুনর্নির্বাচন দাবি করেছেন। আর এছাড়া করিমগঞ্জের একজন স্বতন্ত্র প্রার্থী আমজাদ হোসেন খান দিদার, তিনি গুন্দর ইউনিয়নের ৮টি কেন্দ্রে অনিয়মের অভিযোগ তুলেছেন। তিনি জানিয়েছেন যে এই ৮টি কেন্দ্রে যদি ভোট গ্রহণ স্থগিত না হয় তাহলে তিনি নির্বাচন বয়কট করবেন। এছাড়া কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় স্বতন্ত্র জাতীয় পার্টির প্রার্থী জাহাঙ্গীর আলম শওকত, তিনি অনিয়মের অভিযোগে ইতিমধ্যে ভোট বর্জন করেছেন বলে আমরা জানতে পেরেছি। এই ছিল কিশোরগঞ্জের সর্বশেষ পরিস্থিতি।
সাইফুদ্দিন, ভোট কেন্দ্রের বিশৃঙ্খলার বিষয়ে প্রার্থীদের অভিযোগ কি? ভোটের পরিবেশ নিয়ে ভোটাররা কি বলছেন?
ভোটের পরিবেশ বলতে ভোটের পরিবেশ তাহলে ভোটাররা যে আমাকে জানিয়েছেন শান্তিপূর্ণ পরিবেশ ছিল, কিন্তু ভোটারের উপস্থিতি ছিল একেবারেই কম। আর বিশৃঙ্খলার বিষয়ে প্রার্থীদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে প্রতিপক্ষ প্রার্থীরা জোরপূর্বক কেন্দ্র দখল করার চেষ্টা করেছেন, জোরপূর্বক সিল মেরেছেন, এই সকল অভিযোগ এনেছেন।
আপনি আমাদের সাথেই থাকুন। এবার coxsbazar এর পরিস্থিতি জানবো তৌফিকুল ইসলামের কাছ থেকে। তৌফিকুল, এবার নির্বাচনের সার্বিক পরিবেশ কেমন ছিল? ভোটার ও প্রার্থীরা কি বলছেন?
এবারের নির্বাচনের সার্বিক পরিস্থিতি আসলে কয়েকটি কেন্দ্রে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। যেমন আজকে সকালে পেকুয়ার মগনামা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আসলে ওখানে গোলাগুলি ঘটনা ঘটেছে। আমরা যতটুকু জানতে পেরেছি সেখানে গোলাগুলিতে 4 জন আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে বলে আমরা একটা অসমর্থিত সূত্রে খবর পেয়েছি। তবে সেখানকার নৌকা প্রার্থী, নৌকা প্রতীকের যে প্রার্থী আছেন তিনি অভিযোগ করেছেন তার সমর্থকদেরকে গুলি করা হয়েছে। তাদের নামও তিনি বলেছেন বদি, আবুল হোসেন, সাদেক এবং রমিজ। সেই সাথে আরেকটি তথ্য আপনাদেরকে জানাতে চাই, এই বিষয় নিয়ে আসলে coxsbazar অতিরিক্ত পুলিশ সুপার তিনি বলছেন গোলাগুলি ঘটনা ঘটেছে, তবে আহত হওয়ার কোনো খবর তারা পাননি। অপরদিকে উখিয়ার আজকে যে ভোট হচ্ছে সেখানে চেয়ারম্যান প্রার্থী আগে থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছেন। সেখানে আজকে 4 জন ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী রয়েছেন। সেখানে 3 জন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তারা নির্বাচনের অনিয়ম এবং কারচুপির অভিযোগ এনে তারা নির্বাচন বয়কট করেছেন। তারা একটি আজকে 3টার দিকে একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তারা বলছেন যেহেতু ব্যাপক কারচুপি এবং অনিয়ম হয়েছে তারা ভোট বর্জন করেছেন এবং তারা নির্বাচন কমিশন বরাবর অভিযোগ দাখিল করেছেন এবং তারা আবারও সে কেন্দ্রে ভোট হবে সে প্রত্যাশা করছেন।
তৌফিকুল, নির্বাচনে ভোটারদের কম উপস্থিতির কারণ কি? এ বিষয়ে নির্বাচন কর্মকর্তারা কি বলছেন?
আসলে নির্বাচনে ভোটারদের উপস্থিতি তুলনামূলকভাবে কম, সেই বিষয়ে আসলে নির্বাচন কর্মকর্তারাও আসলে তেমন কোনো সদুত্তর আমাদেরকে দিতে পারে না। তবে আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রামুর, আমার ঠিক পার্শ্ববর্তী একটি কেন্দ্র রয়েছে, সেখানে প্রায় 35% ভোট কাস্ট হয়েছে বলে আমাদেরকে প্রিজাইডিং অফিসার জানিয়েছেন। তবে একটা তথ্য আপনাকে জানাতে চাই, যেহেতু বিএনপি তারা নীতিগত সিদ্ধান্তের কারণে এবারে ভোট বর্জন করেছেন, সেই কারণে কিন্তু বিএনপির অনেক ভোট ব্যাংক রয়েছে coxsbazar এ, আপনি জানেন। সেই কারণে বিএনপির অনেক কর্মী সমর্থক তারা এখনো আজকে ভোট দিতে আসেনি, সেই কারণে হয়তোবা ভোটারের উপস্থিতি কিছুটা কম বলে তারা মনে করছেন।
তৌফিকুল, নিশ্চয়ই পরবর্তী সংবাদে আপনার সাথে যুক্ত হব আবার। উপজেলা নির্বাচনের আরো খবর জানাতে লক্ষীপুর থেকে আমাদের সাথে এবার আছেন আব্বাস হোসেন। আব্বাস, এবার ভোটের সার্বিক পরিবেশ কেমন দেখছেন এবং কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হওয়ার কারণ কি?
লক্ষ্মীপুরের যে পাঁচটি উপজেলা, লক্ষ্মীপুর সদর, রামগতি, রায়পুর, কমলনগর এবং রামগঞ্জ, যে পাঁচটি উপজেলায় কিন্তু ভোট কিছুক্ষণ আগে ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন কিন্তু এই যে গণনার প্রস্তুতি চলছে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হলো লক্ষ্মীপুর সদর উপজেলার যে আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয় যে ভোট কেন্দ্র রয়েছে, এখানে 2328 ভোটার রয়েছে। এর মধ্যে কিন্তু প্রায় 700 ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এই কথা আমাকে জানিয়েছেন এখানকার যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন জাহিদুল ইসলাম তিনি। তো পাশাপাশি আমি বলতে চাচ্ছি যে লক্ষ্মীপুর সদর সহ যে রামগতি, রামগঞ্জ বা অন্যান্য যে উপজেলা রয়েছে, উপজেলা কিন্তু ভোটার উপস্থিতি একদম কম বললে চলা যায়। কারণ লক্ষ্মীপুর যে পৌরসভা, এই পৌরসভার যে কয়েকটি কেন্দ্র রয়েছে, এই সব কেন্দ্রগুলোতে কিন্তু তুলনামূলক অন্য অন্য কেন্দ্রের চেয়ে কিন্তু ভোটার সংখ্যায় কিন্তু বেশি ছিল, কিন্তু পাশে যে পৌরসভার বাইরে যে ধরনের কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু 15 থেকে 20% ভোট কাস্ট হয়নি বলে অনেক আইন শৃঙ্খলা বাহিনী এবং যে যারা প্রিসাইডিং অফিসার রয়েছেন তারা আমাকে জানিয়েছেন। তো সবকিছু মিলে বলা যাচ্ছে যে লক্ষ্মীপুর যে এবারে যে 5টি উপজেলা, এই নির্বাচন কিন্তু শান্তিপূর্ণ এবং সুন্দর হয়েছে। তো ভোটারের উপস্থিতির কথা যদি কম হওয়ার কারণে একটি কারণ ছিল যেহেতু এই লক্ষ্মীপুর যে জেলাটি।
আমাদের সাথেই থাকুন। এবার রংপুর থেকে যোগ দিয়েছেন নজরুল ইসলাম। নজরুল, ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন? এবার শতকরা কত ভাগ ভোট পড়েছে এটা কি জানতে পেরেছেন?
দেখুন, সকাল 8টা থেকে বিরতিহীনভাবে 4টা পর্যন্ত রংপুরের দুইটি উপজেলায় ভোট গ্রহণ চলে। এই রংপুরে যে দুইটি উপজেলার মধ্যে একটিতে হচ্ছে ইভিএম এর পদ্ধতিতে আর একটি হচ্ছে ব্যালটের মধ্যে। তবে আইন শৃঙ্খলা বাহিনী যেরকম তৎপর রয়েছিল, রংপুরের মিঠাপুকুর উপজেলায় প্রায় 4200 আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে নিয়োজিত ছিল। এর মধ্যে 6 প্লাটুন বিজেপি, রংপুরের সদরের 3 প্লাটুন বিজেপি, অর্থাৎ 9 প্লাটুন বিজেপি কিন্তু এখানে টহল দিয়েছে। ম্যাজিস্ট্রেট ছিল 12 জন, আইন শৃঙ্খলা পুলিশ ছিল, র্যাব ছিল, স্ট্রাইকিং ফোর্স ছিল, সব মিলে কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকেছিল রংপুরের দুইটি উপজেলা। তবে একটু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও কিন্তু পুলিশ কিন্তু সেই জায়গাগুলোকেই চিহ্নিত করে সেই জায়গাগুলোকে কিন্তু নিরাপদে নেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। তবে আমার কাছে একটু খবর এসেছে, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখেছি যে প্রায় 5 জনকে বিভিন্ন অভিযোগ কিন্তু আটক করা হয়েছে, তাদেরকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে। তবে পুলিশের যিনি পুলিশ সুপার রংপুরের, তেনার সঙ্গে কথা হয়েছে আমার, তিনি আমাকে জানিয়েছেন যে রংপুরে আইন নির্বাচনকে ঘিরে কেউ নাশকতা যাতে না করতে পারে সেদিক দিয়ে কিন্তু আমরা তৎপর রয়েছি। বিভিন্নভাবে আমরা এই প্রতিহত করার জন্য নির্বাচন কর্তৃপক্ষ যেভাবে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। তবে রংপুরে
এই কেন্দ্রে এবার ইভিএম এ ভোট গ্রহণ হয়েছে, তো সেক্ষেত্রে প্রার্থীরা কি, মানে ভোটাররা কি বলছেন?
হ্যাঁ, ভোটাররা আসলে অনেক খুশি, কারণ ইভিএমে কিন্তু বোতাম চিপে চিপে অর্থাৎ আঙ্গুলের মাধ্যমে কিন্তু ভোট দিচ্ছে, তারা কিন্তু 1 মিনিটের ভেতরেই অর্থাৎ ভোট দিতে পারছে, এই কারণে কিন্তু তারা অনেক খুশি। তবে একটা বিষয় জানিয়ে রাখি আমি যে ভোটার যে উপস্থিতিটা রংপুরে কিন্তু গত দ্বিতীয় দফার নির্বাচনের চেয়ে তৃতীয় দফায় এই দুই উপজেলায় কিন্তু ভোটার উপস্থিতিটা অনেকটা বেশি ছিল। যেমন রংপুরে মিঠাপুকুরে কিন্তু প্রায় 50% অর্থাৎ 50% ভোটার উপস্থিতি ছিল, আর ইভিএমে যারা ভোট দিয়েছে 1,20,000, সেখানে কিন্তু 50% ভোটাররা উপস্থিতি ছিল। সব মিলিয়ে রংপুরে কিন্তু এবার উপস্থিতিটা আগের তুলনায় অনেকটা বেশি ছিল। তবে যারা নির্বাচনে প্রার্থী হয়েছে তারাও কিন্তু অনেকটাই খুশি, কারণ কোনো জায়গায় গোলযোগ না হওয়ার কারণে সঠিক সুন্দর নিরাপদে ভোট হয়েছে। এই ভোটে কিন্তু কে হবেন উপজেলা চেয়ারম্যান অপেক্ষায় আসলে 8টা পর্যন্ত থাকতে হবে। এখন ভোট গণনা চলছে, শুটিংয়ের কাজ চলছে, বিভিন্ন কেন্দ্রগুলোতে। তবে আমি যে কেন্দ্রতে দাঁড়িয়ে আছি এটা একটি মিঠাপুকুরের অধ্যুষিত একটা জামাত বিএনপি এলাকা, সেখানে কিন্তু নির্বাচনের শেষ পর্যায়ে এবং শেষ হয়েছে, ভোট গণনার কাজ চলছে তার প্রিজাইডিং কর্মকর্তার রুমে। তবে আমি একটু আগে প্রিজাইডিং কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে 800 ভোট অর্থাৎ 1900 ভোটের মধ্যে 800 ভোট এখানে কাস্ট হয়েছে। তবে সব মিলে রংপুরে যে আমি রাস্তাঘাটগুলোতে দেখেছি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা।
শোয়েব, পরবর্তী সংবাদে আবার আপনার সাথে আমরা যুক্ত হব। উপজেলা নির্বাচনের আরো খবর জানাচ্ছিলেন লক্ষীপুর ও রংপুর থেকে সহকর্মীরা।